আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহর নিয়ামত পাওয়ার জন্য দল কটা খেয়ে নিয়েছে? কটা? চারটে। নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলেহিন। একটা শুধু হলো, বাকি তিনটে এখনো বাকি, তিনটে বাকি। ওই বাকি মানে ফাঁকি। আবার জীবনে কোনদিন আসবো, আর যদি আসি, যদি বসি, আর আল্লাহ যদি মনে করিয়ে দেয় তো বলবো। একটা বলে গেলাম, নবীদের সঙ্গে সাথী হওয়ার জন্য আমরা আমাদের জীবনের বাজি লাগাই নবীদের সঙ্গী হতে। হাফেজে কোরআনদের সাথী যারা, আলেমে দ্বীনের সাথী যারা, নবীদের সঙ্গে সাথী হলো তারা। আল্লাহ নবী বলেন, তালেবে ইলমের সঙ্গে মুসাফা করেছে যারা, হাক্কানি আলেমের সঙ্গে মুসাফা করেছে তারা, হাক্কানি আলেমের সঙ্গে মুসাফা করেছে যারা, আমি নবী আমার হাতে মুসাফা করেছে তারা। হাদিসটা ঘুরিয়ে দিলে প্রমাণ হয় আলেমে হাক্কানির সঙ্গে আছে যারা, নবীদের সঙ্গে সাথী তারা। তাই একটা জোড়া বলেন, বেশি না, একটা জোড়া। ওয়াখালাকনাকুম আজওয়াজা। মাস্টার রাজিবুলের সঙ্গে আরেকজন আল্লাহকে রাজি করতে দুটো বন্ধু বেশি না, একটা জোড়া কোরআন জিন্দা করার জন্য, আল্লাহর কালাম জিন্দা করার জন্য আরেকটা। ওয়াখালাকনাকুম আজওয়াজা। আল্লাহ পাক বললেন, আমি সব জোড়া করেছি, একটা জোড়া দেখতে চাচ্ছি, বেশি না, একটা জোড়া। একজন জোড়া, একজন সাথী জান্নাতের সাথী, একজন জান্নাতের সাথী, আম্বিয়াদের সঙ্গে সাথী হতে একজন বন্ধু আছে ইনশাআল্লাহ। আছে কোন যোগ্য সন্তান, এমন মায়ের সন্তান কে আছে যে একমাত্র জান্নাতের সাথী হওয়ার জন্য একটা টাকা, একটা হাজার টাকা আছে? দ্বিতীয় বন্ধু, একটা জোড়া, একজন আব্দুল হামিদ, দ্বিতীয় বন্ধু, কমপক্ষে দশ হতে হবে। আর একটা ভাই পাঁচ হাজার করে দিলে দুটো বন্ধু বলে, এর বেশি আর আপনাদের জোর নেই, তাড়াতাড়ি বলে। এই রাত্রি বারোটার পর আদায় করা বোকামো, তবুও শেষ ভালো যা সব ভালো তার। বলেন বলেন পাঁচ হাজারের আরেকটা বন্ধু। আর উঠবেন না, দোয়া করে দেবেন ভাই, দোয়াটা নিয়ে যাও, পাঁচ মিনিট বসেন, নেক কাজে শরীক হয়ে যাবেন, যাবেন না। এখন উঠে যাওয়া মানে শয়তানকে আপনি সাথী করে নিলেন, ও আপনাকে বুঝাচ্ছে পালা, দোয়াটা নিতে হবে না, পালা, উঠবেন না এই সময়, কোরবানির সময়। হ্যাঁ বলেন পাঁচ হাজার আর একটা বন্ধু, আর একটা বন্ধু, দশ হাজার একটা হয়েছে, পাঁচ হাজার একটা হয়েছে, আর একটা বন্ধু চাই, বেশি না, একজন বন্ধু পাঁচটা হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা মাসে মাসে দেবে এমন একটা বন্ধু। আচ্ছা আছে একটা বন্ধু পাঁচশো টাকা দেবে মাসে মাসে। আর একটা বন্ধু বাবাজির, আর একটা বন্ধু ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, শেষেরটাই সব থেকে ভালো। বুদ্ধিমান বন্ধু কে আছে? চট করে হাত তোলো। আরেকটা আলহামদুলিল্লাহ, তাকবীর দেন একবার, নারায়ে তাকবীর। ভাই পয়সা না দিতে পারেন কমপক্ষে আওয়াজ তোলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাড়ি তালা দোয়া করি বন্ধুদের তরেতে, আর আলেম হাফেজ ছেলে দিও গো ঘরেতে, আর মাথায় টুপি মুখে দাড়ি দিও বারাবার, আর সুন্নতের কারণে সেদিন করে নিও পার। আর আশেকের শুনু যারা তুলি আছে হাত, আর আখেরাতে দিও তাদের নবীর করে সাথ, আর আরশের তলাতে খোদা বসতে জায়গা দিও, তব নেক বান্দাদের খাতায় তুলে নিও, কৌসারের পিয়ালা দিও আমার নবীর হাতে, আর পুলসিরাত পার করো বিদ্যুৎ গতিতে। ও গো বাড়ি দোয়া করি তাদের মা বাপের তবরে, আর ও গো বাড়ি দোয়া করি মা বাপের তরেতে, আর জান্নাতের বিছানা দিও আধার গোরেতে। এমন যে পিতা মাতা কি কজন ছিল, আর বাজারের শেষে এসে কাজ নিয়ে গেল। আর আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। বলেন একটা হাজার টাকা কিংবা পাঁচশো টাকা, দশ হাজার পাঁচ হাজার নয়, এবারে একটা করে হাজার টাকা, একটা করে হাজার টাকা পাঁচটা বন্ধু। কি দেওয়া? খুশি না। আর ভাগ্যবতী মা জননী মা খুশি না ছিল দেড় হাজার, আর দু হাজার টাকা মা আঁচল হতে দিল। আর বাড়ি তালা দোয়া করি মায়ের তরেতে, আর শান্তি ফিরাইয়া দিও তাহার ঘরেতে, আর আঁচলেতে দিও খোদা তোমার নেক বান্দা, আর পূর্ণ করো মনের আশা, পূর্ণ করো ধান্দা। আর আগারে পিয়ারি খোদার কোথায় বসেছিলে, আর সুযোগেতে এত রাতে দান দিয়ে গেলে, আর যদি না থাকিতে তুমি এই মজলিসেতে, আর কে করিত দান বলো তাহার নামেতে। বলি ভাই ইনশাআল্লাহ সকলে একটা হাজার টাকা মায়ের জন্য। আর রুবিয়া নামেতে মা পর্দায় বসেছিল, আর পাঁচ হাজারও দেব বলে ওয়াদা করিল। বাড়িতে আল্লাহ দোয়া করি রুবিয়া তরেতে, আর মনের মতো দিও সাথী তাহার বিছানাতে, আর ঝগড়া জাতি অশান্তি যে করে দিও দূর, আর আখেরাতে সুখের জীবন করিও কবুল। সন্তান দিও বাড়ি তালা মনের মতো তার, আর নামাজি তাকে দিও ওগো পরোয়ার, কোরআনের হাফিজ বাচ্চা দিও গো কোলেতে, আর বড়ই খুশিতে রেখো তুমি দুবেলাতে।
আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আর রহিমা রহিমা নামেতে মারণ সাগরে বাড়ি, আর পনেরোশো টাকা দিল দেখি তাড়াতাড়ি। আর গো বাড়ি দোয়া করি রহিমা তরেতে, আর ইজ্জত সম্মান দিও জামিন পরেতে। বড়ই খুশিতে রেখো স্বামীর ঘরেতে, আর হালাল রুজিতে বরকত দিও দুনিয়াতে। নামাজ রোজাতে খোদা ভক্তি দিও তার, আর করে দিও কবর হাসরে বান্দির পার। জলদি জলদি। আর মাহালিমা বেওয়া দেখি কোথায় বসেছিল, আর হেলে দুলে শেষের বেলায় এক হাজার দিল। বাড়িতে আল্লাহ দোয়া করি হালিমা তরেতে, আর আলেমে হাক্কানি দিও তাহার ঘরেতে। কোরআনের মধুর বাণী শোনাই বারে বার, জাল হাসরে যার কারণে কাল হাসরে করে দিও পার। আমিন আমিন খোদা, আমিন আমিন, মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আর শরীফা নামেতে মা পর্দায় বসেছিল, আর সারা পথের সাথে দেখি হাজার টাকা দিল। আর যদি না থাকিতে মা এই মজলিসেতে, আর কে করিত দান বল তোমার নামেতে। শরীফা কানে দিও সোনার দুল, হাতে সোনার চুড়ি, আর গলাতে যে দিও খোদা ভালো ভালো, পরনেতে দিও খোদা ভালো ভালো শাড়ি, আর গলাতে যে দিও খোদা গজমতির মালা, আর পায়েতে পায় তোরা দিও দেখিতে পিয়ারা। ইজ্জত সম্মানে রেখো দুনিয়া পরেতে, আর কলেমা নসিবি করো বিদায় বেলাতে। আমিন। রফিকুল ভাই আছে না চলে গেছে? এখন চলে গেলে থাকলে তো আমাদের জবাই তো করি ভালো করে রে। পাখি ছেড়ে দিয়ে দূর থেকে জবাই করলে কেন হয়? কাছে ডাক্তার সাহেব মানুষ এক হাজার করে ধরলেই হয়ে যাবে দশ হাজার, ধরো নেই ঠিক মতো। হ্যাঁ, রফিকে বন্ধু তুমি কবরেতে যদি হতে চাও, রফিকে বন্ধু তুমি কবরেতে যদি হতে চাও, মোর নবীজির আশিকের খাতায় নাম খানা লিখাও, বন্ধু যদি আখেরাতে নবীর হতে চাও। ওই হাজার হাজার টাকা যারা লেখায় মাদ্রাসাতে, দেখতে পাবে বদলা তারা গিয়ে কবরেতে। যাদের সঙ্গের সাথে বিবি বাচ্চা তুলে নেবে হাত, রফিকে বন্ধু যদি চাও গো হতে, মোর নবীজির পেতে সাফা। আর জিগাও ভাই, পরবর্তী বক্তা চলে এসছে আর আমার টাইম ওভার হয়ে গেছে, আমি ওভার টাইম খেলে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করুক। ওই মাহফুজা নামেতে মা নীরবেতে ছিল, আর শেষে ভেবে চিনতে মা পাঁচ হাজারও দিল। ওগো বাড়ি দোয়া করে মায়ের তরেতে, ইসলামের পঞ্চভীত রাখিও ঘরেতে। কালিমা নামাজ রোজা হজ যাকাত ছিল, ইমানের বাতি তার ঘরে জেলে দিও, আর কালেমারও দিও খোদা দাওয়াতেরও দায়ী, আর আখেরাতে সঙ্গী করে নিও নবীজির সাথে। আর এই দোয়া করি খোদা আমি গুনহেগার, আর পুলসিরাতে মিজানেতে করে দিও পার। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।